প্রিয় দর্শক, আমার পাশে যাকে দেখছেন সে মানুষকে কেন পচায় আজকে আমি তারে জিজ্ঞাসা করবো, আর আপনারা আমার সাথে থাকবেন আর বিস্তারিত কিন্তু কমেন্টে জানাইবেন সে কেমন লোক। আসসালামু আলাইকুম ভাই, আপনি মানুষ পচান কেন?
ওয়ালাইকুম আসসালাম। কোন মানুষকে নিয়ে পচাইছি?
এই যে যার মন চায় তারাই পচাইতেছেন।
আপনার চোখে যে মানুষ, আমার চোখে সে গরু ছাগল। আমি কোনো মানুষকে নিয়ে জীবনেও পচাইনি।
আল্লাহ, মানুষ আপনার কাছে গরু ছাগল
না, মানুষ গরু ছাগল না, গরু ছাগল তো গরু ছাগলই। মানুষ আবার গরু ছাগল হয় কিভাবে?
কিভাবে ভাই? গরু ছাগল
আমি গরু ছাগলদেরই পচাই, মানুষদের পচাই না।
মানে একটু যদি বুঝায় বলতেন আমাদের দর্শক যারা বুঝতেছে না।
কি বুঝতে চাচ্ছেন আপনি যদি সংক্ষেপে না বুঝেন?
মানে আপনি বলতেছেন যেই মানুষগুলারে আপনি গরু ছাগল বলতেছেন, মানে কেন তারা গরু ছাগল কিসের জন্য?
আমাকে যারা চিনে তারা জানে যে আমি কাদের নিয়ে কথা বলি, তারা মানুষ নাকি গরু ছাগল।
আচ্ছা,
এটা যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা জানে। আমি কোনো মানুষকে নিয়ে আজ পর্যন্ত কোনো মন্তব্য করিনি।
বাইরের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা হয়তো বাইরের ভাষা বুঝতে পারতেছেন, হয়তো আমি বুঝতে পারতেছি না, হয়তো আপনি এরকম কিছু বুঝাইতেছেন যে হ্যাঁ অবশ্যই দেখি রে, কি ডাকো, আমি তো প্রতিদিন আপনার ভিডিও দেখি, কিন্তু
আচ্ছা, আপনি আমার ভিডিও দেখেন নাই তাই তো? তাহলে আপনি কি দেখছেন আমি কোনো মানুষকে নিয়ে কোনো মন্তব্য করছি?
না আপনি মানুষকে নিয়ে মন্তব্য করেন না কিছু, ওই যে উল্টাপাল্টা লোক যারা ভিডিও বানায় তাদেরকে আপনি পচান, এটা আমি দেখি সব সময়।
ও আচ্ছা, হ্যাঁ, thank you ভাই, thank you.
আপনি আমাদের বরিশালের ছেলে, আমিও বরিশালের ছেলে।
ওরে আল্লাহ, ক্যামেরা ধরছে আফায়।
এই আফায় ক্যামেরা ধরছে কইতন।
এইসব ভিডিও ভাইরাল হয় বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইসব ভিডিও ভাইরাল হয়।
না, ওই
তা আমরা ভিডিওটা শেষ করি ভাইয়া। তো সব মিলায় ভাই কন্টেন্ট ক্রিয়েশন জগতে আপনি কত বছর?
1.5 বছর
1.5 বছর। 1.5 বছর আপনার অন পয়েন্ট কত, 6 মিলিয়ন না কত হয়েছে?
কোনো অন পয়েন্ট না, অল্প কয়টা ফলোয়ার্স আছে, মিলিয়ন না, আমার 5 লাখ প্লাস ফলোয়ার্স।
5 লাখ প্লাস ফলোয়ার হয়েছে মাত্র 1.5 মাসে,
1.5 মাসে না, 1.5 বছর।
1.5 বছরে। আচ্ছা, তো এই 1.5 বছরের জানিতে আপনার কি কি অভিজ্ঞতা হইলো কন্টেন্ট ক্রিয়েশন জগতে? মানে একটা নতুন ক্রিয়েটর যারা আছে, আজকে এই যে ঝালকাঠি কার্নিভাল 2025, হ্যাঁ
অভিজ্ঞতা যে অভিজ্ঞতা হয়েছে তাতে মনে হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশন না করে টিকটক করা ভালো, টিকটকে ফিউচার ভালো।
কেন ভালো? টিকটকে তো ইনকাম দেয় না, ইউটিউব ফেসবুক তো ইনকাম দেয়।
হ্যাঁ, ঠিক, ফেসবুকেও ইনকাম দেয় না, এগুলো হয়েছে বাউতাবাজি। কেউ যদি বলে যে 40 লাখ 44 লাখ কামাইছি, ওটা অতীতে গেছে। ফিউচারে যারা কন্টেন্ট করবে তাদের ওই রকম কোনো অপশন আমি দেখতেছি না।
দেখতেছেন না।
হ্যাঁ,
তো বাইরে যে কথাটা বলতেছে এটা স্পষ্ট, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না যে হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে ভাই, thank you, আবার কথা হবে ইনশাল্লাহ। ভিতরে ডাকছে তো।
তো সব মিলে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাইরে যে কথাটা বলছে এটা হলো যে আপনারা হুট করে কেউ কন্টেন্ট ক্রিয়েশন আইসা নিজের কর্ম নষ্ট করবেন না। আগে আপনি যে কাজটা করতেন ওইটা করেন, ওইটার পাশাপাশি যদি পারেন আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন ভালো, কিন্তু পিছনের কাজগুলো নষ্ট কইরা মানে নতুন কইরা কন্টেন্ট ক্রিয়েশন আইসা নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।